একজন জঙ্গির কাছে তার মায়ের চিঠি। খোকা, তুই কেমন আছিস? আমি ভালো নেই। তোর বাবাও আর চোখে দেখে না, পত্রিকার পাতা দেখে না, নয়তো এই সংবাদ পড়তে হতো। তোর বোনটাও অপেক্ষা করে করে ফিরে গেছে শ্বশুরবাড়ি। গত রাতে স্বপ্নে দেখলাম আমার চোখের পাতা ছেড়ে একটা দৈত্যর মতো ক্রমাগত আমার কাছ থেকে পালাচ্ছে। আমার শরীরের মধ্য দিয়ে তার ছায়া তোর বাবার মুখে সীমা ছাড়া তার মত্ততা দেখে বহিমান হিংস্রতা নখে নিয়ে মাটিতে খামচাচ্ছে। তারপর পুকুরের জলের ওপর শব্দ করে হেঁটে গিয়ে লণ্ডভণ্ড করে দিল ক্ষেতের ফসল। দূরে যেতেই বুঝি এটাই ছিলি তুই। ৮ বছর বয়সে যে তুই বড়ই গাছ থেকে পড়ে পা ভেঙেছিলি, আমার নাকফুলটা বিক্রি করে তোর চিকিৎসা করিয়েছিলাম। কতদিন কত রাত পাশে না ঘুমিয়ে না খেয়ে অস্ত্রের আঙ্গুলে, এইসব আজ তোর মনে নেই? আমার বুকের ভেতর আমি শুনতে পাই বাংলাদেশের হাহাকার, বাংলাদেশের বুকের ভিতর নিরীহ মানুষের কান্না, আর তুই হাতে বোমা তুলে অস্বীকার করে গেলি তোর জন্মের চেয়ে অপেক্ষমান শান্তির দেশকে। আজ তোর রক্ত থেকে আমার রক্ত ছাড়িয়ে নিলাম। এখন পুরো বাংলাদেশই আমার সন্তান। ইতি তোর মা।